ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ইমানদার, যারা নেক আমল করে, এরা জান্নাতের মধ্যে বাস করবে। জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা আল্লাহর বন্ধু হয়। সুবহানাল্লাহ। বান্দা আর বন্ধু এক জিনিস না। বান্দার মধ্যে কিছু বান্দা আল্লাহর বন্ধু হয়, আল্লাহর খাঁটি বান্দা হয়। আবার কিছু কিছু বান্দা আল্লাহর সঙ্গে নাফরমানি করে পশুর চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়, পশুর চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনেছে তাদের অভিভাবক হলো একজন। জবান খুলে কোন তিনি কে? এ আওয়াজে মানি না, জবান খুলে বলো তিনি কে? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আর যাদের অভিভাবক আল্লাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহকে যারা বন্ধু বানাই, আমার আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। আর যারা তাগুতকে বন্ধু বানায়, যারা কুফরি করেছে, তাদের অভিভাবক হলো তাগুত। আর তাগুত হলো কি? ইউখরিজুনাহুম নূরি ইলা যুলুমাত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকার দিকে নিয়ে যায়। যাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, উলাইকা আসহাবুন নার, আর তারা সেই আগুনের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, আর ওই আগুনের ভিতরে তারা চিরদিন বসবাস করবে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমরা তাগুতের দলে নাই, আমরা হইলাম আমার মালিকের দলে। কথা কোন ঠিক কিনা? সেজদা বাবার মালিক কে? আরো জোরে বলো কে? যারা তাগুতের অনুসারী, যারা কুফরি করেছে, যারা কুফরি করেছে তাদের অভিভাবক হলো তাগুত, আর তাগুত তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে, আর তারা জাহান্নামের অধিবাসী হবে। হুম ফিহা খালিদুন, আর তারা ওই জাহান্নামের ভিতরে চিরদিনের জন্য বসবাস করবে। নাউজুবিল্লাহ। অন্তর যদি ঠিক থাকে, কবরে যাওয়ার পরে লাশের মধ্যে পচন ধরে না। আর অন্তর যদি ঠিক না থাকে, কবরে যাওয়ার পর বাঁশ পচার আগে আপনার লাশ পচে যাবে। জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে স্মরণ সবাই। এমন কিছু কাজ করে যান মানুষ যেন চলে যাওয়ার পরও আপনাকে স্মরণ করে। মানুষ মানুষকে ভুলে যায়, কিন্তু মানুষ মানুষের মাঝে চিরদিন বেঁচে থাকে। এখন বলবেন কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব। 150 বছর আগে আপনার দাদার বড় বাপ মারা গেছে, আপনি নামটাই বলতে পারেন না। আপনার দাদার বড় বাপের নাম কি, নামই জানেন না, ইতিহাস শেষ। আর বাবা শাহজালালের নাম 750 বছর পরও আমাদের আশেকদের হৃদয়ে আছে না নাই? তাইলে একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। একটা হলো বান্দা আর একটা বন্ধু। হওয়ার আগে মানুষ হইতে হইব আগে। আগে নামাজ পড়ার আগে উজু করতে হইব আগে, উজু করার আগে পবিত্রতা থাকতে হইব আগে। কথা কোন ঠিক না বেঠে? তো এই জন্য আপনার যদি আপনার অন্তর ঠিক থাকে, আপনি বান্দা থেকে বন্ধু হয়ে যাবেন। এক শ্রেণীর বান্দা এই গুরুস্থানে খবর নিয়ে দেখেন কবরের ভিতরে জাহান্নামের হাওয়া ঢুকতেছে। আর এক শ্রেণীর বান্দা খবর লইয়া দেখেন জান্নাতের গালিচা বিছাইয়া দিছে আমার আল্লাহ, ওই গালিচার মধ্যে ঘুমাই দিছে, ইসরাফিলে ফু দিলে ঘুম থেকে উঠবো। উঠটা বলবে আহারে ক্যাডারে আমার জাগাইলো, এই মাত্র ঘুমাইলাম, ক্যাডারে আমার তুললো। কয়েক হাজার বছর চলে গেছে, এই মাত্র বলে ঘুমাইছে। আবার আরেক কিসিমের বান্দা খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে, নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, যেখানে খুশি সেখানে ঘুরতেছে। শুধু তাই নয়, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবারও খাইতেছে।
এক বান্দা আযাবে ভুগে, আরেক বান্দা ঘুমায়, আরেক বেটা খাবার খায়। বান্দা কিন্তু তিনিও আমিও আরেকজন। কিন্তু বোঝা গেল কিছু বান্দা পুরস্কৃত হবে, আবার কিছু বান্দা তিরস্কার হবে। কিছু বান্দা জান্নাতে যাবে, কিছু বান্দা জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন দুইটা গুণ যার মাঝে থাকবে সে জান্নাতে যাবে। এ দুইটা গুণের বাইরে যারা আছে একটা মানুষও লাভবান হতে পারবে না, একটাও না, সব ক্ষতিগ্রস্ত। এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ বলছেন যারা ইমানদার আর যারা নেক আমল করে, এরা ছাড়া পৃথিবীতে যত বান্দা আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত।